Subscribe করুন Ssoftoons Official, ক্লিক করুন বেল আইকন। মহেশের বাড়ির সামনে অনেক আগের সুন্দর একটা পুকুর। এই পুকুরকে আশেপাশের সবাই জাদুর পুকুরও বলে। তবে কি কারণে জাদুর পুকুর নামকরণ করা হয় তা কেউ জানে না। ছোটবেলা থেকেই সবাই শুনে আসছে এটা জাদুর পুকুর। এই পুকুরে সবাই গোসল, থালা বাসন, কাপড় পরিষ্কার করা এই সমস্ত কাজই করে। মহেশ সকালবেলা পুকুর থেকে গোসল করে এসে তার বউকে ডাক দেয়।
কই গো গিন্নি, কোথায় গেলে?
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে আসছি।
ভাতটা তাড়াতাড়ি বাড়ো তো, গরম গরম খেয়ে কাজে চলে যাই।
ভাত রাঁধলে তো গরম গরম খেয়ে যাবে।
কি এত বেলা হয়ে গেল, তাও ভাত নেই, কি খাবো এখন?
বাড়িতে বাজার নেই তো কি খাবে? পান্তা রয়েছে কয়টা, খেয়ে নাও।
ধুর ধুর, রোজ রোজ তোমার এই পান্তা ভাত খাবে কে? গরিব বলে কি কোনো মান সম্মান নেই? রোজ রোজ একই জিনিস।
হুম, খাও তো দু কাঠা চাষ করে। যার বাড়িতে সপ্তাহ পেরোলে বাজারের খোঁজ থাকে না, তার আবার পান্তা খেতে মান সম্মান ঢং।
কি তুমি আমায় এত বড় কথা বললে গিন্নি? এই আমি বাজারে চললাম, আজ এত বড় মাছ আনবো যাতে খেতে খেতে তোমার দাঁত পড়ে যায়।
মহেশ ব্যাগ নিয়ে বাজারে চলে যায়। বাজারে অনেক ভিড়। বাজারে মাছও উঠেছে অনেক বড় বড় সাইজের। মহেশ একেবারে সোজা কানাই জেলের দোকানের সামনে।
একই গো মহেশ দা দেখছি, নাও নাও, সব মাছই তাজা আছে। দেখা দেখি বাদ দে, এ বড় মাছগুলো কত করে? হ্যাঁ, এগুলো তোমার জন্য দুইশো টাকা করে। আর বাকিদের জন্য? হুম, বাকিদের জন্য দুইশো দুই করে রাখবো। যাক, ভালোই দাম কমিয়েছিস। এনেছি তিনশো টাকা, তোর এক মাস নিয়েই যদি আমার দুইশো টাকা চলে যায়, বাকিদের সাথে আর করবো কি রে? বাকি সদাই আর করা লাগবে না মহেশ দা, এ মাছ ভাজি করেই তোমার এক মাস চলে যাবে। হ, তুই ফাও কথা বাদ দে, দে এই মাছটাই দে। ঠিক আছে, এই নাও। আর কোনো মাছ দেব? ফ্রিতে দিলে দে।
মহেশ ব্যাগের মধ্যে মাছ নিয়ে বাড়ি ফিরছে। তবে বড় মাছ হওয়ায় তার অর্ধেকটাই বাইরে রয়েছে। মহেশ বাড়ির সামনে পুকুরের পাশ দিয়ে যেতে গেলে হোঁচট খেয়ে পড়ে যায় আর মাছটা লাফিয়ে পুকুরে চলে যায়। ছেলেপেলে গোসল করছিল। মহেশের এই অবস্থা দেখে সবাই হাসতে থাকে।
হাই হাই রে, গেল গেল গেল, আমার সব চলে গেল, আমার এত বড় মাছটা। ও গিন্নি, ও আমার মাজাটাও বোধহয় গেল গো।
মহেশের চেঁচামেচি শুনে রিনা বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসে। এসে দেখে মহেশ মাটিতে পড়ে রয়েছে। এ কি গো, তুমি বাজার থেকে আসতে গিয়ে এখানে শুয়ে পড়েছো?
হ্যাঁ গো গিন্নি, আমার তো খুব ঘুম পাচ্ছিল, তাই আর বাড়ি যেতে পারিনি। ও মা গো, ও মা গো, মরে গেলাম গো।
কি গো, পড়ে গেছো?
না, এইখানে শুয়ে শুয়ে কীর্তন করছি। ধরো, তাড়াতাড়ি ওঠাও, আমার মাছটাও গেল, এদিকে আমার কোমরটাও। উফ, এই ছেলে পেলে গোসল করে পানি ছিটিয়ে রেখেছে, এদের জন্য হোঁচট খেয়ে পড়ে গেছি।
চলো চলো, এখন আর রেগো না, বাড়ি চলো, ওষুধ লাগিয়ে দিই।
দাঁড়াও তো, আগে এদের দেখে নি, এদের জন্য আমার মাছটা পুকুরে পড়ে গেল। এই তপু, এই সব চল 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 চল, ওই দেখ মহেশ চাচা খেপে গেছে, ধরতে পারলে পুকুরে চুবাবে নে, চল চল। আরে চল চল, অবস্থা ভালো না।
ছেলে পেলে ভয় পেয়ে পুকুর থেকে উঠে যায়। আর মহেশ পুকুরের কাছে যেতেই দেখতে পায় সে যে বড় মাছটা কিনেছিল তার সাথে আরও একটা বড় মাছ ঘুরে বেড়াচ্ছে।
এ কি গো গিন্নি, গিন্নি, ও গিন্নি, এই দেখো কি কাণ্ড ঘটেছে।
ওই গো, কি হয়েছে? দেখি দেখি। ও মা, এত বড় বড় দুটো মাছ, এগুলো কোথা থেকে এলো?
এখানে একটা আমার কেনা মাছ, হোঁচট খেয়ে মাছটা পুকুরে পড়ে যায়, কিন্তু আর একটা কোত্থেকে এলো? এ পুকুরে তো কোনোদিন মাছও ছাড়িনি আমরা।
তাহলে কি এটা সত্যি সত্যি জাদুর পুকুর? সেই বিয়ের পর থেকে শুনে আসছি জাদুর পুকুর জাদুর পুকুর, আর আজকে তা সত্যি হলো।
তাই কি করে আজ পর্যন্ত জাদুর কিছু দেখলাম না। দূর, এত জাদু দেখে লাভ নেই, মাছগুলো বেশি তাজা ছিল না। গিন্নি, তুমি একটু নেমে তুলে আনবে?
এই পাশ দিয়ে তো নামার তেমন জায়গা নেই, তা এদিক দিয়ে কেউ নামেও না। মহেশের কথা মতো রিনা ওই জায়গা দিয়েই পুকুরের নামে মাছ ধরতে, আর সাথে সাথে রিনা দুটো রিনা হয়ে যায়। এই দেখে মহেশ মাথায় হাত দিয়ে বসে পড়ে।
হায় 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 রে, এ কি হলো আমার গিন্নি রে, কি হলো আমার গিন্নি দুটো হয়ে গেল, এখন আমার দুই বউ।
এই কে, কে তুই? আমি রিনা, তুই কে? এ কি, এ তো দেখতে অবিকল আমার মতো। ওগো শুনছো, তোমার জাদুর পুকুরে নেমে আমার এ কি হলো?
চিন্তা করো না তুমি গিন্নি, তুমি উঠে এসো।
এই এই এই, কে উঠবে? আমি কি হাওয়ায় ভেসে এসেছি?
এবার আমি কি করব? এক বউয়ের জ্বালাই সহ্য করতে পারি না, আবার আরেকজন হাজির।
এই কি বললে তুমি?
মহেশের এই খবর আর গোপন থাকল না, গ্রামে গ্রামে বাতাসের আগেই পৌঁছে গেল। আর তা পৌঁছে গেল এক জমিদার বাবুর কানে। কালু এসে জমিদারকে সব জানায়।
এ কি বলিস রে কালু, মহেশের এক বউ জলে পড়ে দুটো হয়ে গেছে। তাহলে আর বলছি কি বাবু, এ তো সারা গ্রামে ভেসে গেছে। কি খবর দিলি রে কালু, মনটা ভরে গেল। এ আবার ভালো খবরের কি হলো বাবু? এত কিছু যদি আর বুঝতে পারতি তাহলে তুই জমিদার হতি আর আমি হতাম কালো চোর। হুম, নিজে চোর না খুব ভালো না? কিরে, মনে মনে কি পটর ফটর করছিস? কই না বাবু, কিছু না। এবার খেলা জমবে। শোন রে কালু, যা যা বলি মন দিয়ে শোন।
এরপর রাতের বেলা জমিদার বাবু কালুর মাথায় দুই বস্তা মোহর নিয়ে মহেশের পুকুরের দিকে চলতে থাকে।
এ বাবু, এ বস্তায় কি ভরেছেন বলেন তো? কি ভার রে বাবা! নে নে চল, অত কুতিস নে। কাজটা ঠিক মতো হলে তোকে আজ একশত মোহর উপহার দেব। ওরে বাবা, একশো মোহর! তাহলে তো আরো দু বস্তা পারতাম, সে যতবারই হোক। আর থাকলে তো। কিন্তু কি এর ভেতর বলবেন তো? ঝমঝম আওয়াজ হচ্ছে, পাথর টাথর নাকি? চুপ করে হাঁট, গেলেই বুঝতে পারবি কি।
জমিদার বাবু আর কালু মহেশের পুকুরের কাছে পৌঁছে যায়।
নে নে, এখানে নামা। বস্তাটা কি খুলবো? না, এখনই না, আশেপাশে দেখ ভালো করে কেউ আছে নাকি। কি যে বলেন বাবু, এত রাতে আবার এখানে কে আসবে? আচ্ছা ঠিক আছে, এবার বস্তার মুখটা খুলে এই পুকুরে ঢেলে দে।
কালু বস্তার মুখটা খুলে দেখে, তার ভেতরে সোনার মোহরে ভরা।
এ কি জমিদার বাবু, এত সোনার মোহর আপনি এই পুকুরে ঢেলে দেবেন? তোকে যা বললাম তুই তাই কর। তুই তো বললি এই পুকুরে যাই পড়ে তাই দুটো হয়ে যায়। হ্যাঁ বাবু, তা তো আমিও শুনেছি, কিন্তু অত ভাবা চিন্তার কিছু নেই রে, আমিও অনেক আগে থেকেই জানি এটা জাদুর পুকুর। নে নে, আমার আর তর সইছে না, ঢেলে দে।
কালু বস্তা উঁচু করে সব সোনার মোহর পুকুরে ঢেলে দেয়, কিন্তু সোনার মোহরগুলো আর উঠে আসে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর জমিদার বাবু মোহরগুলো দেখতে পানিতে নামে। জমিদার বাবু নামার সাথে সাথে সেও দুটোতে পরিণত হয়।
এ কি, এই আবার কি অলক্ষণে কাণ্ড! জমিদার বাবু কে? কোনটা আসল কোনটা নকল?
হায় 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 হায়, আমার এ কি হলো? এ কি, তুই আবার কি? হারামজাদা কালু, তোর জন্য আমার এই দশা হলো। এখন আমি মোহর নিয়ে কি করব? আমি তো আমি নেই, আমি দুটো হয়ে গেছি। হায় হায় রে। তা কি আর আমি জানি বাবু, আমার দোষ কোথায়? আপনি তো লোভে পড়ে এই করতে গেলেন। ওরে শয়তানের শয়তান, তুই আমার এই খবর দিলি কেন? বাবু, আপনি বলেছিলেন লাভ হলে একশো মোহর দেবেন, এখন তো আপনার সবই লাভ। আপনার সোনার মোহরও ডাবল, আপনিও ডাবল। দাঁড়া তুই ওখানে দাঁড়া, তোর মোহর আমি দিচ্ছি। দাঁড়া দাঁড়া, আমি আসছি।
এরপর দুই জমিদার বাবু কালুকে দৌড়ানি দেয়। শেষে জমিদার বাবু নিজের ধন সম্পদও হারায়, আর দুটো হওয়ার কারণে নিজেকেও হারায়। আর এদিকে মহেশ তার দুই বউ রিনাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করে।